হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ হলো বৃহস্পতিবার। গত রাত্রেই ঠিক করলাম যে কাল যেহেতু দুজনেরই ছুটি আছে, তো দুজনেই ঘুরতে বেরিয়ে যাব। সকাল সকাল ওই স্টেশনের কাছেই চলে এসেছি, ধরে নেবো এখান থেকে একটা বাস, আর এই বাসে করেই ঠিক 45 মিনিটের মধ্যে পৌঁছে যাব আমাদের গন্তব্যস্থল সাকাকি সাতোতে। নামটা কি অদ্ভুত তাই না? প্রথম প্রথম না এরকম নাম শুনে আমার প্রচণ্ড হাসি পেত, এখনও অভ্যেস হয়ে গেছে। শহরের এই যান্ত্রিক কোলাহল, এই বিরাট অট্টালিকার মাঝ থেকে একটু দূরে চলুন, প্রকৃতির মাঝে একটু খোলা নিঃশ্বাস নিয়ে আসি। প্রথমে তো সকালবেলায় ঘুম থেকে ওঠার আমার একেবারেই ইচ্ছে ছিল না, কারণ রোজ দিন ডিউটি থাকে আর সকালে উঠতেই হয়। আজ তখন ও আমাকে ডেকেছে, তখন আমার প্রচণ্ড রাগ হয়েছে। কিন্তু বিশ্বাস করুন, 45 মিনিট শুনে আমি প্রথমে ভেবেছিলাম এতক্ষণ বসে কি করব। বাট এই অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে কখন যে 45 মিনিট পার হয়ে গেল আমি বুঝতেই পারলাম না। আসলে আজ আমরা যাচ্ছি আপেল বাগান দেখতে। নিজে হাতে গাছ থেকে আপেল ছিঁড়ব, এ এক অদ্ভুত অভিজ্ঞতা হতে চলেছে আমার। আর 1-2 মাসের মধ্যেই নাকি এই জাপানের সমস্ত গাছের পাতাগুলো এই সবুজ থেকে লাল আর হলুদ হয়ে যাবে। আমি কিন্তু সেটি দেখার জন্য বেশ এক্সাইটেড হয়ে আছি জানেন তো। আর তারপর নাকি সমস্ত গাছের পাতাগুলো নাকি ঝরে যাবে। ওই যে দেখলেন সাদা রঙের ঘেরোয়া করা জায়গাগুলো, ওগুলোর মধ্যে ছিল স্ট্রবেরি। আর পাশে আপেল বাগানটা দেখতে পেলেন? গল্প করতে করতে সময় পেরিয়ে গেল আর আমরা চলেও এলাম। এদিকে আবার দেখুন না কি সুন্দর লেটুস গাছ, তারপরে ফুলকপি, কচু শাক, আর এদিকে একদম সোনালি ধান খেতে ভরে রয়েছে। বড্ড সুন্দর লাগছে জানেন তো। সত্যি সকাল সকাল এসে আজ মনটা এত খুশি হয়ে গেছে। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, আর শুধু পাখিদের টুই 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 শব্দ। কি যে অদ্ভুত অভিজ্ঞতা। আর ওই দেখুন না আপেলগুলো চোখে পড়লো। চলুন এবার গুটি গুটি পায়ে এগিয়ে যাই।
আমাদের দেশের মতো সবজির দোকান।
এদেশে এসে তো সেই সুপার মার্কেট থেকেই সবসময় সবজি কেনা হয়। এইরকম সবজি দোকান দেখে বেশ ভালো লাগছে জানেন তো। যাওয়ার সময় সবজি কিনে নিয়ে যেতেই হবে। এরকমভাবে পাহাড় আমি আগে কখনো দেখিনি জানেন তো। এত কাছ থেকে এত সুন্দর দৃশ্য আমি কোনোদিনও দেখিনি। আমরা অবশ্য পাহাড়ি এলাকাতেই থাকি, কিন্তু আমার রুমের থেকে না এত সুন্দর পাহাড় দেখা যায় না। এখন মনে হচ্ছে কি যেন হাত বাড়ালেই আমি পাহাড়টাকে ছুঁতে পারবো। আর এই দেখুন না চারদিকে কত সুন্দর ধান ক্ষেত, এত সুন্দর সবুজ দেখে মনে হচ্ছে যেন আজ আমার চোখটা একটু শান্তি পাবে।
হাওয়াটা লাগছে, হাওয়াটা হয়তো পরে গিয়ে বেরোবে নাক দিয়ে, কিন্তু এই মুহূর্তে গরম লাগছে, হাওয়াটা ভালো লাগছে।
ছোটবেলা থেকেই আমি বকবক করতে প্রচণ্ড ভালোবাসি। আগে এই কথাগুলো আমার বাবা একা চুপ করে সহ্য করতো, আর এখন আমার বর সহ্য করে। কি আর করবে বলুন।
সব কিনে নিয়ে যাবো আমি।
আচ্ছা যাবো। বাবা ঘুম থেকে উঠেছে?
হ্যাঁ, বাবাকেও দেখান খুঁজছি।
এটা দিয়ে ফোন করো।
বাবা তো সকালে উঠেছে।
দাঁড়াও দাঁড়াও, বাবা খুশি হবে তখন।
জাপানে তো এখন ওই সকাল 10টা মতন বাজে, আর দেশে তো এখন মোটে সকাল 6:30 বাজে। তবুও বাড়িতে একটু ফোন করে দেখাই, এখনও হয়তো সবাই ওঠেও নি, তাও আমাদেরকে ঘুরতে দেখে বাবা মায়েরাও খুশি হবে।
入園料はいただきませんので、取った分だけここで測って、取ったものを全部ここ。
হ্যাঁ, ওকারিমাস,大丈夫です。
আমরা এখানে আসার আগের দিনই না বুক করে এসেছিলাম, আর এখানে আসার পরে এই একজন এখানকারই কর্মরত মহিলা, উনি আমাদেরকে একটি অ্যাপেল কেটে দিলেন।
はい、ありがとうございます。
আর এই অ্যাপেলগুলো থেকে যে অ্যাপেলটা আপনার খেয়ে পছন্দ হবে সেই বাগানেই উনি আপনাকে নিয়ে যাবেন।
হুম।
আর এখন উনি আমাদেরকে বলে দিচ্ছেন যে কিভাবে আপেলগুলো ছিঁড়তে হবে। আবার এখানে দেখুন না ব্লুবেরি, স্ট্রবেরি এবং আপেলের জুস আর জ্যাম পাওয়া যাচ্ছে। চলুন এবার আপেল বাগানের দিকে যাই। কি দারুণ অপরূপ মনোমুগ্ধকর দৃশ্য দেখুন না। ও মা, এদিকে আবার একটা মাঝখান দিয়ে নদিও বয়ে গেছে, কি সুন্দর লাগছে তাই না? ওইদিকে দেখুন একদম ছোট্ট ছোট্ট লাল আপেল, কি সুন্দর। উনি বললেন এগুলো নাকি এখনো পরিপক্ক হয়নি।
この列とこの列ですね。
一番奥まで大丈夫。
わかりました。
তো এখন উনি আমাদের বলে দিলেন যে এই পরপর দুটো সারি থেকে আমরা আপেল নিতে পারবো। তো চলুন ছটপট করে এবার প্রবেশ করি, আমার তো আর তর সইছে না।
そ うです ね、大体 全部আরো বড় নেবো, পুরোটা ঘুরি একবার, তারপর ছিড়বো আমরা।
না ছিটছি না, আমি দেখলাম।
তুমি ছিড়বা তো, ছিড়বা আপেল, লাল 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 আপেল। What a nice apple.
এগুলো অতিরিক্ত বড় নয়, এগুলো ছোট। ওই গাছটা তো অনেক
এই আপেলটা ছিঁড়েই প্রথম উদ্বোধনটা শুরু হলো। এবার আমি একটা ছিঁড়ি।
নেবো।
নাও নাও নাও, পোকা নিচে ফেলে দাও, ফেলে দাও ফেলে দাও ফেলে দাও ফেলে দাও নিচে।
ওখান প্রথম একটা ছিললাম, সেটা এত খারাপ।
প্রথম একটা ছিঁড়লাম, সেটাই খারাপ বেরোলো।
দেখ
আমার দ্বারা এইসব হবে না বাবু, এইসব তন্ময়ই করুক।
ওইদিকে দেখুন, তন্ময় একটা নিয়ে এসেছে, কত সুন্দর। এ বাবা দায়িত্ব আমি ওকেই দিই, কারণ আমি বাবা পারবো না। এদিকের আপেলগুলো দেখুন, ও মাই গড, কিরকম লাল। লালটা নিলে ভাবে।
টান দাও টান দাও।
ইয়া, কিন্তু উনি তো বোটা সমেত ছিঁড়তে বলেছিল।
সেটাই তো বলছি, অসুবিধা নাই।
উনি বলেছে বোটা সমেত ছিঁড়তে, তাই আমি এভাবে নিয়ে বোটাটা ঢুকিয়ে দিলাম।
আপেল গাছগুলোর ওপরের প্রান্তে না দারুণ দারুণ আপেল রয়েছে। নিচের দিকেগুলো বেশিরভাগই পাখিতে খেয়ে নিয়েছে, কিন্তু ওপরের দিকে বেশ ভালো রয়েছে। তো এখানেই একটা মই রাখা ছিল, সেটাকে টেনে নিয়ে এসে এবারও উপরে উঠছে।
আপেলটাও
দারুণ না? হেভি না আপেলটা? ধরবো?
ধরো।
হাই, উফ, কালারটা কি খাসা গো।
হ্যাঁ,
এই এতক্ষণে নিজে হাতে একটা ঠিকঠাক আপেল ছিঁড়তে পারলাম।
ওটা উনি মুড়িয়েই দেখিয়েছে।
দারুণ, কিন্তু এক সাইড দিয়ে ইয়ে এর নিচে ফেলে দিয়ে চলে যাও।
কি এটা?
চলুন এবার অনেকটা সময় এই আপেল বাগানে কাটালাম, আর এদিকে দু ব্যাগ ভর্তি করে আপেলও নিয়ে নিয়েছি। কিছু পরিচিত বন্ধুদেরও দেবো আর কিছুটা নিজেদের জন্য।
সবাই শুনুন, ওকে লাল আপেল ছিটতে দেয়নি বলে ওর এখন টার্গেট দেশি মানুষ, দেশি দেশি টার্গেট নিয়েছে, মানে চুরি করবে। কি করবা?
আসো, আমি দেখাচ্ছি জাস্ট। এই আপেলগুলো দেখো।
ভাইরে ভাই, এই আপেলটা কেমন লাল দেখো।
হ্যাঁ, জাত আলাদা এগুলো, এগুলো এখনো হয়নি ঠিক মতো পাকেনি।
তাই আরো লাল হবে।
উনি তো তাই বললো, ওনার কথা অনুযায়ী।
চলো চলো পালাও।
এই লাল আপেলগুলো দেখে আমরা কেউই লোভ সামলাতে পারিনি ঠিকই, তবে বাড়িতে এনে কেটে খেয়ে দেখেছি প্রচণ্ড টক জানেন। আপেল যে এত টক হতে পারে তা আমার জানা ছিল না। এই এত সুন্দর জায়গা ছেড়ে একেবারেই বাড়ি যেতে ইচ্ছা করছে না, কিন্তু বাড়িতে তো যেতেই হবে। আমি শুধু ভাবছি যারা এখানকার বাসিন্দা তারা ঘুম থেকে উঠেই জানলা খুলে চোখের সামনে পাহাড় দেখতে পায়। এই এত সুন্দর পাহাড় দেখতে পেলে তো দিনটা এমনিই ভালো যাবে, তাই না? ফেরার সময় দেখলাম এই বাগানটিতে বেশ অনেক গ্রিন অ্যাপেল রয়েছে, আবার নিচে অনেক পড়ে রয়েছে জানেন তো। একদিকে পাহাড় গাছপালা, একদিকে আপেল বাগান, আবার আর একদিকে রয়েছে ধান ক্ষেত। কি সুন্দর তাই না? চারিদিকের এত সুন্দর সবুজ বনবনানি আর সাথে পাখিদের মিষ্টি শব্দ, মনটা একদম ফ্রেশ হয়ে গেল। আর ফেরার সময় তো বলেইছিলাম আগে যে সবজি দোকানটাতে যাব, তো এখানে এসে দেখলাম অল্প কিছু সবজি থরে থরে সাজানো রয়েছে। তো এসেছি যখন কিছু না নিলে হয়, একটু ওই বেগুন আর লম্বা লম্বা সেই লঙ্কা নিলাম। সামনে তো পুজো, দেশে তো পুজোর এখন আমেজ, আমরা না হয় বাড়িতে বসে একটু চপ বাগাড়া বানিয়ে খাবো।
মানে একটা বিগ স্ক্রিন, হ্যাঁ সিনেমা চলছে, এখানে একটা ইয়ে লাগিয়ে দিলে কত সুন্দর লাগবে। হ্যাঁ কি লাগে এরকম পাহাড়ের সামনে বসে থাকতে গেলে আর কিছুই লাগে না। খোলা বাস স্ট্যান্ড, ওপরে হালকা মেঘের থেকে সূর্য, আর সামনে এরকম বড় পাহাড়। হায় রাব্বা,
এক দারুণ অভিজ্ঞতা নিয়ে চলুন এবার বাড়ি ফিরে যাওয়ার পালা। মোটামুটি ওই 3 কেজি মতন আমরা আপেল কিনেছিলাম, ওই 650 ইয়েন করে পার কেজি পড়েছিল, মানে ওই দেশে 300 টাকা মতন। এক ঝুড়ি ভালোবাসা, এ তো খাওয়ার থেকে বেশি দেখতেই ভালো লাগছে। তাহলে চলুন আজকের মতন ব্লগটা তাহলে এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।